আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি প্রশ্নের উত্তরগুলো। দেখো, তোমাদের কাজ এক কি ছিল? সাইবার নিরাপত্তা সম্পর্কিত প্রধান ঝুঁকি ও সম্ভাব্য হ্যাকিং দলগুলোর নাম ও তাদের লক্ষ্যগুলি নিয়ে বিভিন্ন গবেষণা রয়েছে। এই ধরনের হ্যাকিং দলের কিছু উল্লেখযোগ্য নাম ও তাদের লক্ষ্যগুলি অন্তর্ভুক্ত হতে পারে, যেমন এক নম্বর হচ্ছে এটিপি এই দল, দুই নম্বর hacking group A T P ten, A T P twelve, দুই নম্বর হচ্ছে হ্যাকটিভিস্ট গ্রুপ, এদের লক্ষ্য তো রাজনৈতিক অথবা সামাজিক অংশে পরিবর্তন, উদাহরণস্বরূপ এনিমাস লিজেক ইত্যাদি। তিন নম্বর হচ্ছে ক্রিমিনাল হ্যাকিং গ্রুপ, এদের লক্ষ্য হতে পারে ব্যক্তিগত তথ্য ফোলার অধিকার ইত্যাদি, উদাহরণস্বরূপ ডার্ক ওয়ার্ল্ড, বিজনেস ইনসাইডার ইত্যাদি। চার নম্বর নিচ হ্যাকিং গ্রুপ, এদের লক্ষ্য হতে পারে সাধারণ ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য অথবা কোনো বিশেষ উদ্দেশ্যে না থাকলেও অর্থ ইত্যাদি হ্যাকিং বা ফিশিং হতে পারে। গুরুতর নিরাপত্তা ঝুঁকি সম্ভব কারণগুলি হতে পারে কার্যকর উপায়ে ব্যবহার করে উপস্থিত অন্য দলের সদস্যদের কাছ থেকে সংগ্রহ করা হয়। আচ্ছা, দুই নম্বর কাজ হচ্ছে ঝুঁকিগুলো কে এক দুই তিন ক্রমশ রূপান্তর সংগৃহীত উপর ভিত্তি করে স্প্রেডশিটে উল্লেখ ফর্মুলা শতকরা কতজন সাইবার নিরাপত্তা ঝুঁকি রয়েছে শতকরা এই বার চার্ট পাই চার্ট বের করবে। মানে এইখান থেকে তোমরা একটা চার্ট বের করবে, ঠিক আছে, কতজন আছে শুধু টিক চিহ্ন দিবে এখানে দুই নাম্বার। আর কাজ তিনে হচ্ছে কাজ তিন হচ্ছে আপনাদের তথ্য থেকে আপনি একটি সাইবার সুরক্ষা সমস্যা নিয়ে সিদ্ধান্ত নিতে চান। আপনার এলাকার নাগরিকদের সঙ্গে এই প্রসঙ্গে সচেতনতা বৃদ্ধির জন্য কিছু উল্লেখিত কিছু পদক্ষেপ গুরুত্বপূর্ণ, যেমন উল্লেখিত কিছু পদক্ষেপ কি কি হতে পারে দেখো। এক নাম্বার, শিক্ষক শিক্ষা ও সচেতনতা। সাইবার সুরক্ষা প্রাথমিক শিক্ষা হলো আপনি আপনার সম্প্রদায়ের মধ্যে শিক্ষার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করতে পারেন। প্রাতিষ্ঠানিক অথবা অনুমোদিত কোর্স পরিচালনা করা, উপদেশ দেওয়া, সাইবার প্রস্তুতির ব্যবস্থা করা সহায়ক হতে পারে। দুই নাম্বার, সুরক্ষা সংস্থা সাইবার প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক, এইগুলা তোমরা রিডিং করে নিবা। তিন নাম্বার হচ্ছে প্রচার ও প্রচার প্রচারণা। চার নাম্বার সক্ষম সম্প্রদায় সার্ভিস, এগুলো তোমরা অবশ্যই রিডিং করে নিবা। আচ্ছা, এই তিন নাম্বার বন্ধু ছিল। এখন আসি আমরা কাজ চারে, তোমাদের কাজ চার, ঠিক আছে। সাইবার ঝুঁকির সামাজিক অনেক কেমন ভাবে বিশ্লেষণ করা যেতে পারে তা কোনো দলের সদস্যদের কিভাবে আলোচনা করা যেতে পারে। এক, প্রাইভেসি সমস্যা, সাইবার ঝুঁকির পরিস্থিতি সম্পর্কে আলোচনা করা যেতে ব্যক্তিগত ডেটা তথ্য সুরক্ষার প্রশ্ন দলের সরাসরি এটির প্রভাব প্রতিকার নিয়ে আলোচনা করা করতে পারে। দুই, সামাজিক মাধ্যমে প্রভাব, ঠিক আছে, সামাজিক মাধ্যমের প্রভাব। তিন, সাইবার বাধা এবং দোষ নির্দেশনা।
দলের সদস্যরা একটি সাইবার ঝুঁকি সম্পর্কিত পরামর্শ এবং প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করতে পারে, যেমন অনুসারী সাইবার সুরক্ষা প্রস্তুতি। এই ধরনের আলোচনা একটি দলের সদস্যরা কীভাবে সাইবার ঝুঁকিগুলোর জন্য সম্ভাব্য প্রতিক্রিয়া গ্রহণ করতে পারে নির্দেশ প্রদান করতে পারে। এই এই ছিল তোমাদের কাজ চার। আর এই হচ্ছে তোমাদের কাজ পাঁচ। সাইবার সুরক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল কি কি হতে পারে? এক, পাসওয়ার্ড পরিবর্তন। পাসওয়ার্ড পরিবর্তন তোমরা বুঝি, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করা। দুই নাম্বার হতে পারে ম্যালওয়্যার এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার। আপনার ডিভাইস আপডেট এবং ভাইরাস প্রোটেকশন সফটওয়্যার ইনস্টল করুন। তিন নাম্বার, ফিশিং স্প্যাম মেইলগুলো শনাক্ত করুন। চার নাম্বার হচ্ছে দুর্বল দুর্বলের জন্য কোনো গোপন তথ্য শেয়ার না করা। অনলাইনে কোনো ব্যক্তিগত শেয়ার করবেন না, সোশ্যাল সিকিউরিটি পাসওয়ার্ড, অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি। দুর্বল অ্যাকাউন্ট সুরক্ষা রাখার উপায়। দুর্বল অ্যাকাউন্ট সুরক্ষার উপায় যেমন সোশ্যাল মিডিয়া, ইমেল, ব্লগ, মিশনের সাইবার। এই ছিল তোমাদের কাজ পাঁচ। এখন আসি তোমাদের কাজ ছয়। এখন হচ্ছে তোমাদের কাজ ছয়। এই ধরনের কাজের জন্য আপনি প্রথমে কি ঠিকানা অনুসারে অধ্যয়ন করতে পারেন, যেমন ঝুঁকি আসতে পারে সম্ভাব্য এলাকার, এরপর হতে পারে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। এক, ঝুঁকি নির্ধারণ করুন। দুই, ঝুঁকির প্রভাব ও প্রতিক্রিয়া। তিন নম্বর, সুরক্ষার কৌশল সমূহ। চার নম্বর, স্লাইড বা পোস্টার তৈরি করা। পাঁচ নম্বর, সংকলন প্রদর্শন। এই ছিল তোমাদের কাজ ছয়। এগুলো তোমরা পড়ে নিবে, আমি এখন রিডিং করতে ভালো লাগতেছে না। আর সাত নাম্বার দেখো, এটা হচ্ছে কাজ সাত। এটা এটা হচ্ছে তোমাদের কাজ সাত, ঠিক আছে। ভিডিও এডিটিং টুলস স্ক্রিনশট দেখানোর জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করা। অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ঠিক আছে। তথ্য সংগ্রহ, সম্পাদনা, ছবি, চার্ট এডিটিং, ইনফোগ্রাফ প্রস্তুত, ভিডিও ক্লিপ যোগ করে ফাইনাল কাট প্রো, সকল ধরনের সাক্ষাৎকার যোগ করা, ভিডিও স্টার ট্রানজিশন ইফেক্ট যোগ করা, ভিডিও অডিও স্পেসিফিক এডিট ভেনে রিসলভ ভিডিও। এই ছিল তোমাদের সাতটি কাজ। এই হলো তোমাদের আট নাম্বার কাজ। আট নাম্বার কাজ কি দেখো, মানে আট নাম্বার কাজ সম্মেলন তোমার উপস্থাপনা বিষয় প্রচারণা নোটিশ। সম্মেলন যেমন স্থান হতে পারে, অনুষ্ঠানের নাম উল্লেখ করবা, সমেত বিষয় উপস্থাপনের বিষয়, উপস্থাপক উপস্থাপকের পদবি উল্লেখ করবা, সম্মিলিত অনুষ্ঠানের বিস্তারিত তথ্য, প্রতিষ্ঠানের অন্যান্য ব্যবস্থাপনা প্রক্রিয়া সম্পর্কে নোটিশ দেখতে প্রদর্শন করুন। ধন্যবাদ, ঠিক আছে। আর কাজ নয়তে কি আছে, এটা হচ্ছে তোমাদের কাজ নয়। ভিডিও পোস্টে মেধাশক্তি কপিরাইট সংরক্ষণের নিম্নলিখিত বিষয়গুলো কি মেধা সত্ত্ব, এগুলো তোমরা কপিরাইট থেকে বাঁচার জন্য যা যা করবে এগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নিবা আর কালকে ভালো মতো এগুলোর এক্সাম দিবা, ঠিক আছে। আর এ হচ্ছে তোমাদের কাজ দশ। কাজ দশ কি আমি বুঝতে পারছি আপনি বিভিন্ন সদস্যের কাছে দলের কাজের নিয়ে ডকুমেন্ট করতে চান, উল্লেখ কাজের অংশ কি কি আছে, প্রকল্পের বিশেষ নিয়ে গবেষণা, উৎপাদন, ডিজাইন, ডেভেলপমেন্ট, পরিকল্পনা, অগ্রগতি, পরিচালনা, মার্কেটিং স্ট্র্যাটেজি, পর্যবেক্ষণ কাজগুলো আমি নিজের ভূমিকা পূর্ণ করেছি এবং এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে সক্ষম। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। তোমরা এগুলো পড়ে গেলে তোমাদের এক্সামে ভালো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বো। এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।